মহাবীর কলোনিতে বিজেপির নেতা অরিজিৎ রায় একটি হামলার ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক নাটক তৈরি করেছেন। শমীক হালদারের ওপর হামলার অভিযোগের পর তার পরিবার পুলিশে সাহায্য চাইলে তারা পুলিশের ধমক আর ঘর ছাড়ার হুমকি পায়। অরিজিৎ রায় এই ঘটনার প্রতিবাদ জানিয়ে নিজেকে জনতার মসিহা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, কিন্তু তার বক্তব্যে বিজেপির প্রতি সমর্থন ছাড়াও ন্যায়ের আশা প্রকাশ পায়। স্থানীয়রা অভিযোগ করেছে যে শমীক হালদার মানসিক অসুস্থতায় ভুগছেন এবং অরিজিতের প্রচার হাস্যকর বলে মনে হচ্ছে।
ছিল পার্টি অফিসে।
হ্যাঁ দাদা, আমি এসেছিলাম, এর আগে অত্যাচার করেছিল, আজকে এত মেরেছে ওকে উঠতে পারছে না। হ্যাঁ, রাজীব বলেনি যে অফিসারটা আছে, বলছে বেশি বাড়াবাড়ি করবি, বলছে ঘর ছাড়া করে দেবো তোকে।
কি নাম?
রাজীব।
যে অফিসারটাকে বলেছেন না, শ্রমিক হালদারকে দেখবো, ও এসে আমাকে এটা সান্ত্বনা দিবে কোথায়? হ্যাঁ, খালি পার্টি পলিটিক্স দিয়েছে আর আমাকে চোকাচ্ছে যে একবার ওই ভোলা সিং এর নাম করছে, বলছে কি যে একবার তোকে ঘর ছাড়া করে দিয়েছিলাম, আবার ঘর ছাড়া করে দেবো। বলুন, এটা আমি ওকে বললাম, বললাম আপনি অফিসারগিরি করতে এসেছেন না কি করছেন এখানে? হ্যাঁ, আমাকে এখানে সান্ত্বনা দিবেন কোথায়? মেরে দিয়েছে আমাকে আর আমাকে চোকাতে চলে এসেছেন।
তোমাদেরকে বলছি তো, বিজেপি করো, আর কে তোমাদেরকে হাত দিচ্ছে আমি দেখছি, কোন সিং আছে আর কোন দাদা আছে দেখছি।
ডাকলাম কি না? দেখ, ডাকলাম কি না আপনাকে? ভোলা সিং এর নাম করছি।
সেখানে গিয়ে প্রোটেক্ট করা দরকার পরিবারকে, সেখানে গিয়ে বলছে যে এইরকম করলে আরো ভোলাদার ছেলে দিয়ে পিট পেটাবো, এই ভাষা বলেছে আপনাদের মিস্টার রাজীব, যে অফিসার আপনাদের আছে।
রাজীব, মিস্টার রাজীব এখনই আমার বাড়ি থেকে থ্রেট দিয়েছিল।
সব অফিসারকে বলে দেন ওই চামচাবাজি ভোলা সিং ছেড়ে দে, ভোলা সিং এর চামচাবাজি রূপনারায়ণপুর ফাঁড়ি ছাড়ুক।
अगर पुलिस अगर पुलिस
অনেক সাড়ে চার বছর করেছে, চোদ্দ বছর ধরে সহ্য করছি। যখন আপনাদের মা বোনকে যখন আপনাদের মা বোনকে বিছানায় তোলার কথা বলে তখন আপনাদের বিরত থাকে না,
আমার কথাটা শুনেন, আমি বলবো, বসুন
তখন আপনাদের বিরত থাকে না, লজ্জা করে না আপনাদের?
তৃণমূল চালাবে, আপনি চালাবেন না তৃণমূলের পার্টি অফিস চালাবে? তৃণমূল পার্টি চালাবে, পুলিশ চালাবে করছে।
আপনারা চালাচ্ছেন। হয় থানাটা এখানে থানা হিসেবে চালান, নাহলে ভোলা সিং এর পার্টি অফিসে ট্রান্সফার করে দেন।
আর ওটা বলেছে কিনা সেটা প্রমাণ হোক আগে।
আপনি করুন,
আমি ডাকলাম তো,
ও সব
যাক, লেকিন টিএমসির নেতার নাম ওখানে বলবে না,
নাম কেন নেবে?
একশো বার বলবে না কেন? আমি ওটাকে সমর্থন করি না।
ঠিক আছে, এটা আমরা সমর্থন করব না।
কেন করবে?
আর আর আমরাও অনেক দিন ধরে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ডিল করে রাজনীতি করছি, এ এ এ জিনিসটা আমরা সহ্য করব না, বাস।
আমরা পার্টির কথাই চলি না। আমরাও করেছি অনেক দাদা, শুনেন, আপনিও যেমন টিএমসি ভোলা ভোলা সভাপতি
না না না, ওটা
স্যার, যদি ওনাদের যদি দোষ থাকে তাহলে ওনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন?
বলছেন, হ্যাঁ, উনিও যদি কারো বিরুদ্ধে কমপ্লেন থাকে নিশ্চয় দেবে, একবার একশো বার
আপনি আইনি ব্যবস্থা নেবেন? পুলিশ কোনো সময়তে যদি ভোলা সিং এর নাম নিয়ে ওখানে বলে, আমরা কিন্তু বারবার আসবো,
বলে ওটাকে সমর্থন আমরা করব না। যে বলবে তার নিজের দায়িত্ব ওটা।
বলে দেবে। ঠিক আছে, হ্যাঁ, আপনার লিগাল যা অ্যাকশন নেওয়ার নিন।
না না, নিশ্চয়ই নেবো, কেন নেবো না?
ভোলা সিং দেখানোর পুলিশ যদি কি ভোলা সিংকে দেখায়, তার মানে আমরা বুঝবো যে প্রশাসন পুলিশ ভোলা সিংই চালাচ্ছে, আপনারা চালাচ্ছেন না।
ভোলা সিংকে কে দেখাবে? না, ভোলা সিংকে ভোলা সিংকে দেখাবে কেন? ভোলা সিংয়ের চাকরি করি নাকি?
বাস,
তাহলে ঠিক আছে।
এই কথাটা ভোলা সিংয়ের চাকরি করি নাকি?
যে যখন আপনাদের অনুব্রত মণ্ডলের মতো নেতা আপনাদের পরিবার টেনে, আপনাদের মা বউকে টেনে যেভাবে অশ্লীল ভাষায় কথা বলে, তখন আপনাদের মুখ সেলাই করা থাকে। আর একই জিনিস যখন পশ্চিমবাংলায় যখন কোনো নিরীহ পরিবারের ওপর অত্যাচার হয় এবং সে যখন থানায় যায়, সেই পরিবার কোনো রকম পলিটিক্যাল রেফারেন্স ছাড়া থানায় গিয়ে অভিযোগ জানাতে যায়, সে তাকে ঘুরিয়ে দেওয়া হয় এবং অপরন্ত থানা থেকে কোনো অফিসার গিয়ে তার বাড়িতে বলে আসে যে অমুক দাদার লোক পাঠিয়ে আবার পেটানো হবে। এটাই এটাই হলো বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং সেই ঘটনায় ঘটেছে বলেই আমরা তার প্রতিবাদ জানিয়েছি এবং চোখে চোখ রেখে কথা বলছি।